এখানে কিন্তু তোমরা বাথটবও পেয়ে যাবে। তো তোমাদের যদি কারোর ইচ্ছে থাকে যে বাথরুমে বাথটব বসাবে তাহলে কিন্তু দেখতেই পারো। শোরুমটা রয়েছে আমাদের শান্তিপুরেই। বেসিন দেখতে পাচ্ছ তোমরা, নিচে বক্স করা রয়েছে আর ওপরে বেসিন রয়েছে। তো এটা অ্যাপ্রক্স আট হাজার টাকা মতো দাম পড়বে, যদিও নিচেটা স্কোয়ার ফুট অনুযায়ী মাপ হবে। আর ওপরে বেসিনটা, এই যে এটার ভিতরে স্টোরেজটা তোমরা দেখতে পাচ্ছ। একটা কিচেনের জন্য বেশ ভালো টাইলসটা লাগছে। এই টাইলসটাও বেশ ভালো লাগছে, ফোনে তো আরও বেশি ভালো লাগছে।
চার হাজার, এটা চার হাজার পড়ে যাবে।
তো একটা দারুণ কালেকশন দেখাচ্ছি বেসিনের, এটা খুব ইউনিক লাগছে দেখতে। Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সকলে জানো যে আমাদের বাড়িতে এখন কাজ হচ্ছে, তো সেই কারণেই আজ আমরা দুজন মিলে চলে এসেছি একটা টাইলসের দোকানে। এটার নাম নদিয়া এন্টারপ্রাইজ। তো এখানেই আমরা টাইলসের কিছু কালেকশান দেখছি, তাই ভাবলাম তোমাদের সাথেও কিছু কালেকশান শেয়ার করা যাক। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কিছু এনকোয়ারি থাকলে তোমাদের অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কোয়ারিজগুলো পূরণ করার।
আমরা চলে এসেছি শান্তিপুরের একটা টাইলসের দোকানে, যার নাম নদিয়া এন্টারপ্রাইজ। তবে আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো চলো দেখা যাক ভিতরে গিয়ে কতটা কি কালেকশন দেখা যায়।
এখন আমরা আছি নদিয়া এন্টারপ্রাইজের ফার্স্ট ফ্লোরে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো চলো অ্যাট ফার্স্ট আমি তোমাদের টাইলসের কিছু কালেকশন দেখাই। চার দুয়ের টাইলসগুলো আমরা গ্রাউন্ড ফ্লোর থেকেই দেখে এসেছি, ওখানে আর ভিডিও করা হয়নি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ দুই দুই এক দেড় এই সমস্ত ভ্যারাইটি রয়েছে। এছাড়াও এখানে তোমরা স্যানিটারি আইটেমের ভ্যারাইটি পেয়ে যাবে। তো চলো প্রথমে আগে টাইলস গুলো ক্লোজলি তোমাদের দেখাই। এখানে তোমরা লোকাল আইটেম থেকে শুরু করে কাজারিয়া, জনসন সমস্ত কোম্পানির টাইলস পেয়ে যাবে।
তাই এখান থেকে ইজিলি তোমরা তোমাদের বাজেট অনুযায়ী টাইলস পারচেস করতে পারবে।
আমার এই ছোট্ট ক্যামেরায় যতটুকু ক্যাপচার করা পসিবল আমি ততটুকু ক্যাপচার করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর আমার টাইলসের কালেকশনগুলো সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ আপডেটেড অ্যান্ড ইউনিক কালেকশন এখানে রয়েছে।
যেমন এখানে একটা কিচেনের জন্য বেশ ভালো টাইলসটা লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিচেনের জন্য তোমরা এটা নিতেই পারো। এখানে ওয়াশরুমের জন্য একটা সুন্দর টাইলস রয়েছে, আর এই কালার কম্বিনেশনটা আমার বেশ ভালো লাগছে। আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই টাইলসটাও বেশ ভালো লাগছে, ফোনে তো আরও বেশি ভালো লাগছে। এটাও বেশ ইউনিক ডিজাইনটা।
শুধুমাত্র ফার্স্ট ফ্লোরেই যে টাইলসগুলো রয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এছাড়াও প্রচুর স্টক কিন্তু এখানে রয়েছে। মার্বেল বা গ্রানাইট যদি তোমরা চাও সেটাও কিন্তু তোমরা এখানে ইজিলি পেয়ে যাবে, তবে আজকে সেগুলো তোমাদের আর দেখাচ্ছি না।
আমার কর্তামশাই তো এখন হিসেব করতে ব্যস্ত যে আমাদের কতটুকু কি মাল লাগবে, কোনটার কি প্রাইস, সমস্ত কিছু এখন জানছেন।
এই শোরুমটা রয়েছে আমাদের শান্তিপুরেই।
তোমরা চাইলে আমি আরও ডিটেলসে এখানকার অ্যাড্রেসটা শেয়ার করে দেবো। তো আপাতত আজকে আমি তোমাদের কালেকশানগুলো দেখাচ্ছি। ওভারঅল খুব ভালো করে দেখাতে হয়তো পারছি না, কারণ আমি আমার মাইক্রোফোনটাও ক্যারি করিনি আজকে। তো যাই হোক, ওভারঅল তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
যেহেতু আমাদের দোতলায় ঘর হচ্ছে সেই জন্য আমাদের ওখানে একটা বেসিনেরও প্রয়োজন, তো আমরা সেটাও দেখছিলাম। এই যে এরকম স্টোরেজ বেসিনগুলো বেশ ভাল লাগছে, তবে তোমরা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারো।
তো এটা অ্যাপ্রক্স আট হাজার টাকা মতো দাম পড়বে, যদিও নিচেটা স্কোয়ার ফুট অনুযায়ী মাপ হবে, আর ওপরে বেসিনটা অ্যাপ্রক্স চার হাজার টাকার দাম। তো এই বেসিনটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। ওপরের বেসিনটা না, নিচের বক্সটা, এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে, আর বেসিনটা ওইটা পছন্দ হয়েছে, আর ওটা থেকেও বেশি ওই বেসিনটা পছন্দ হয়েছে, একদম চৌকোর মধ্যে আমরা চাইছি।
এই যে একটা ক্লোজ ভিউ তোমাদের দিয়ে দিলাম বেসিনটার, বেশ ভাল লাগছিল। আর এটার দাম ছিল আট হাজার পাঁচশো টাকা।
এই যে এটার ভিতরের স্টোরেজটা তোমরা দেখতে পাচ্ছ।
চার হাজার, এটা চার হাজার পড়ে যাবে।
তো একটা দারুণ কালেকশান দেখাচ্ছি বেসিনের, এটা খুব ইউনিক লাগছে দেখতে, বাইরের ডিজাইনটাও ভীষণ সুন্দর। এগুলো তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
যেমন পার্টিকুলারলি এই বেসিনগুলো পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে চলে আসবে।
এখানে কি মডিউলার কিচেনের জিনিসপত্র পাওয়া যায়? মানে একসাথে তলায় সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে।
তাই তোমরা যদি চাও তোমাদের কিচেনটাকে একটা নতুন লুক প্রোভাইড করতে, তাহলে কিন্তু অবশ্যই এগুলো দেখতে পারো। আমাদেরও ইচ্ছে রয়েছে আমাদের কিচেনটাকে নতুনভাবে সাজানো, তবে দেখা যাক কতটা কি হয়।
এখানে কিন্তু তোমরা বাথটবও পেয়ে যাবে। তো তোমাদের যদি কারোর ইচ্ছে থাকে যে বাথরুমে বাথটব বসাবে, তাহলে কিন্তু দেখতেই পারো। তো এখানে মোটামুটি সব রকম ভ্যারাইটি রয়েছে। ওয়াশরুমের ডোরও এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ।
তবে এখনো তো একটা জিনিসের কথা তোমাদের বলিনি, টাইলস মার্বেল স্যানিটারি আইটেমের সাথে সাথে false ceiling এর ভ্যারাইটিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই তোমরা যদি চাও তোমাদের রুমে false ceiling এর কাজ করাতে, এখানে এসে তোমরা কালেকশন দেখতেই পারো। একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলসে দেখানো তো পসিবল নয়, তবে আমি যেটুকু পারলাম ওভারঅল একটা ভিউ তোমাদের দিয়ে দিলাম। বাকিটুকু কিন্তু দেখতে গেলে তোমাদের অবশ্যই এখানে একবার চলে আসতে হবে।
তো অবশ্যই যারা শান্তিপুরের কাছাকাছি আছো তারা কিন্তু এখানে এসে একবার ভিজিট করতে পারো। নদিয়া এন্টারপ্রাইজ, ভীষণ ভালো কালেকশান এখানে রয়েছে। এক ছাদের তলায় সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তোমাদের মডিউলার কিচেনের আইটেমগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিই।
এই যে এখানে দেখতে পাচ্ছ, স্পেশালি এইটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এখানে প্রাইসের যেটা ডিটেলস তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জেনে নিতে পারো। আর এখানেও একটা ওয়াশরুমের ডোর দেওয়া রয়েছে।
মানে নতুন বাড়ি বানাতে যাবতীয় যা দরকার অলমোস্ট সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে এক ছাদের তলায় পেয়ে যাবে।
তো এই নদিয়া এন্টারপ্রাইজের আরও কালেকশান তোমরা যদি দেখতে চাও তাহলে রিয়েল প্লাস সার্চ করবে গুগলে গিয়ে, তাহলে কিন্তু তোমরা সমস্ত ডিজাইন সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে আমি যেটুকু পসিবল তোমাদেরকে দেখালাম, বাকি কালেকশান তোমরা গুগল থেকে সার্চ করে নিতে পারো।
তো আমাদের ওভারঅল কালেকশন দেখা কমপ্লিট। এবার আমরা নেমে যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে।
তো এই হলো নদিয়া এন্টারপ্রাইজ, তোমাদের মোটামুটি কালেকশান আমি দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এখানে কালেকশন ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা এখানে আসতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।